এবার এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তির প্রতি অমানবিক আচরণের দৃষ্টান্ত স্থাপন করলেন সোনামুড়া নগরের এডুকেশন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান তথা সোনামুড়া নগর পঞ্চায়েতের কমিশনার রাকেশ ঘোষ। চন্দন সিং নামে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে রাতের বেলায় বেধড়ক মারধরের অভিযোগ উঠল কমিশনারের বিরুদ্ধে। প্রতিবাদী বিচারের দাবিতে থানায় মামলা করল পরিবারের লোকেরা। বিবরণে জানা যায়, গতকাল সন্ধ্যা রাতে ওই এলাকারই একটা দোকান থেকে ঠান্ডা পানীয় কিনে রাস্তায় রাখা কমিশনার বাবুর গাড়ির পেছনে বসে ঠান্ডা পান করছিল, কিন্তু সেই সময়ে হঠাৎই তাকে লক্ষ্য করে ক্ষিপ্ত হয়ে ওঠে কমিশনার বাবু। সঙ্গে সঙ্গে তাকে গালিগালাজ থেকে শুরু করে বিভিন্নভাবে হেনস্থা করে। অভিযোগ উঠে নিজের পরনে বেল্ট খুলে পর্যন্ত মেরেছে মানসিক ভারসাম্যহীন চন্দন সিংকে। যদিও ঘটনার কিছু সময় পরেই প্রত্যক্ষদর্শীদের কেউ একজন পরিবারের লোকেদের বিষয়টি জানায়। যদিও এলাকাবাসীর অভিমত, এখন অবধি ওই মানসিক ভারসাম্যহীন ব্যক্তি চন্দন সিংয়ের দ্বারা কোনো অনিষ্ট হয়নি ওই এলাকাবাসীর। তাহলে কেন এই সাধারণ মানুষটির উপর বর্তমান শাসক দলের সমাজসেবীর নামধারী এই কমিশনার বাবু এই আচরণ করলেন? ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য বিরাজ করছে। ওখিরে এই উদ্দি মার্কার নেতা বাবুদের কারণে সোনামুড়া বিধানসভা আসনটিতে পদ্ম ফুটাতে দ্বিতীয়বারেও ব্যর্থ হয়েছে শাসক দল। এখন দেখার এই নেতা বাবুকে কে আইনের আওতায় আনবে পুলিশ, নাকি অভিযোগ সর্বস্বই থেকে যাবে।
থানায় এফআইআর করার পর বড়বাবু কইছে যে এটা নিয়ে সেটা দেখবো, আর এটা ইমিডিয়েটলি একটা সুরাই দিব, আমরা ইমিডিয়েটলি করণের লিগা।
একজন।
এটা তো আমাদের মানে নিন্দাজনক। এসব মানুষ জননীতি কেমনে কিভাবে হয়, তাদের কাছে সমাজ কিভাবে থাকবে, তারা কিভাবে সমাজ গড়ব, এটা করার মতো নয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.